নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পাস করেছো এবং একটা পুলিশের জব খুঁজছো, তাদের জন্য এটা হচ্ছে খুবই সুবর্ণ সুযোগ। কলকাতা পুলিশে নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায় কনস্টেবল এবং লেডি কনস্টেবল। এক্ষেত্রে আপনাদের পরীক্ষা হবে সম্পূর্ণ bangla ভাষায়। তো কারা কারা এক্ষেত্রে আবেদন করতে পারবে এবং এক্ষেত্রে বয়স সীমা কত রয়েছে এবং এর ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, সমস্ত কিছু এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যাতে প্রত্যেকটা স্টেপ ভালোভাবে বুঝতে পারো এবং ফর্ম ফিল আপ করার সময় যাতে কোনো অসুবিধা না হয়। তো দেখে নিই এর অফিসিয়াল নোটিফিকেশানটি স্টেপ বাই স্টেপ। তো এটা হচ্ছে তার নোটিফিকেশান। এখানে দেখতেই পাচ্ছ West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, 5th floor, 6th cross road, block DJ, sector 2, Salt Lake City, Kolkata. এবং এখানে বলে দিয়েছে information to application for submission of application for recruitment to the post of constable and lady constable in Kolkata Police 2024। 2024 সালে কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পোস্টে নিয়োগ করা হচ্ছে। এক্ষেত্রে পে থাকবে গভর্নমেন্ট রুল অনুযায়ী এবং দেখে নেবো এখানে কত ভ্যাকেন্সি রয়েছে রিজার্ভ ক্যাটাগরি অনুযায়ী। প্রথমে এখানে 1 নম্বরে রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিতে, এখানে ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবলে 519টি এবং লেডি কনস্টেবল হচ্ছে 35টি। 2 নম্বর হচ্ছে এখানে আনরিজার্ভ ক্যাটাগরি ইসি অর্থাৎ এক্সেমটেড ক্যাটাগরি, এক্ষেত্রে রয়েছে 449টা রয়েছে কনস্টেবল পোস্টে এবং 37টা রয়েছে লেডি কনস্টেবল পোস্টে। এবং 3 নম্বর হচ্ছে আনরিজার্ভ এইচজি অর্থাৎ হোমগার্ড, যারা হোমগার্ডের কাজ করছে তারা এখানে আবেদন করতে পারবে এবং তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে কনস্টেবল পোস্টে 244টি এবং লেডি কনস্টেবল রয়েছে 21টি। এবং আনরিজার্ভড সিভিক ভলেন্টিয়ার্স, এক্ষেত্রে পোস্ট রয়েছে কনস্টেবলের ক্ষেত্রে 278টি এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে 21টি। এবং 5 নম্বরে হচ্ছে স্পোর্টস কোটা, এক্ষেত্রে রয়েছে ভ্যাকেন্সি কনস্টেবলের ক্ষেত্রে 69টি এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে রয়েছে 6টি। নেক্সট হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশন অর্থাৎ ইডব্লিউএস, এক্ষেত্রে রয়েছে কনস্টেবলের ক্ষেত্রে 242টি এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে রয়েছে 20টি। 7 নম্বর হচ্ছে economically weaker section exempted category, এক্ষেত্রে রয়েছে 105টি ভ্যাকেন্সি কনস্টেবলের ক্ষেত্রে এবং 7টি ভ্যাকেন্সি রয়েছে লেডি কনস্টেবলের ক্ষেত্রে। নেক্সট হচ্ছে শিডিউল কাস্ট অর্থাৎ এসসি, এসসিদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে 311টি কনস্টেবল পোস্টে এবং লেডি কনস্টেবল পোস্টে রয়েছে 26টি। নেক্সট হচ্ছে শিডিউল কাস্ট এক্সেমটেড ক্যাটাগরি, এক্ষেত্রে রয়েছে 243টি ভ্যাকেন্সি কনস্টেবলের ক্ষেত্রে এবং 18টি ভ্যাকেন্সি রয়েছে লেডি কনস্টেবলের ক্ষেত্রে। এবং শিডিউল কাস্ট হোমগার্ড, এক্ষেত্রে রয়েছে 104টি ভ্যাকেন্সি রিজার্ভ করা হয়েছে হোমগার্ডের ক্ষেত্রে শিডিউল কাস্টে এবং লেডি কনস্টেবল হচ্ছে 8টি। এবং 11 নম্বর হচ্ছে শিডিউল কাস্ট সিভিক ভলেন্টিয়ার, যারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করছো এবং শিডিউল কাস্ট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি রয়েছে কলকাতা পুলিশে কনস্টেবল পোস্টে 104টি এবং লেডি কনস্টেবল পোস্টে হচ্ছে 8টি। নেক্সট হচ্ছে 12 নম্বরে শিডিউল ট্রাইব, এক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে কলকাতা পুলিশে কনস্টেবল পোস্টে 69টি এবং লেডি কনস্টেবল পোস্টে রয়েছে 5টি। এবং শিডিউল ট্রাইব এক্সেমটেড ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 70টা ভ্যাকেন্সি কনস্টেবলে এবং 5টা হচ্ছে লেডি কনস্টেবলে। নেক্সট হচ্ছে শিডিউল ট্রাইব হোমগার্ড, এক্ষেত্রে কনস্টেবল পোস্টে রয়েছে 34টি রিজার্ভ ভ্যাকেন্সি এবং লেডি কনস্টেবল হচ্ছে 3টি। নেক্সট হচ্ছে শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার, এক্ষেত্রে রয়েছে একইভাবে 35টি ভ্যাকেন্সি হচ্ছে কনস্টেবল পোস্টে রিজার্ভ করা হয়েছে এবং 3টি হচ্ছে লেডি কনস্টেবল পোস্টে। ওবিসি এ ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পোস্টে 104টি ভ্যাকেন্সি এবং লেডি কনস্টেবল পোস্টে রয়েছে 7টি ভ্যাকেন্সি। এবং ওবিসি এ ক্যাটাগরিতে এক্সেমটেড ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে রয়েছে ভ্যাকেন্সি 104টি কনস্টেবল পোস্টে এবং লেডি কনস্টেবল পোস্টে রয়েছে 9টি। এবং ওবিসি এ ক্যাটাগরিতে যারা হোমগার্ডের চাকরি করছে এবং সেক্ষেত্রে কলকাতা পুলিশে তারা আবেদন করতে পারবে এবং তাদের ক্ষেত্রে ভ্যাকেন্সি রয়েছে রিজার্ভ ক্যাটাগরিতে 69টি এবং লেডি কনস্টেবল রয়েছে এখানে 5টি। OBC A category civic volunteer এক্ষেত্রে রয়েছে 69টি এবং 6টি রয়েছে লেডি কনস্টেবলে। নেক্সট হচ্ছে ওবিসি বি ক্যাটাগরি, এক্ষেত্রে রয়েছে 104টি ভ্যাকেন্সি কনস্টেবলদের ক্ষেত্রে এবং লেডি কনস্টেবল হচ্ছে 8টি। এবং ওবিসি বি ক্যাটাগরিতে এক্সেমটেড ক্যাটাগরি যারা রয়েছে তাদের ক্ষেত্রে রয়েছে এখানে 69টি ভ্যাকেন্সি এবং 6টা হচ্ছে লেডি কনস্টেবলে। এবং হোমগার্ডের ক্ষেত্রে রয়েছে কনস্টেবলে 35টি এবং 3টে হচ্ছে লেডি কনস্টেবলে এবং 34টা হচ্ছে এখানে সিভিক ভলেন্টিয়ার এবং 3টে হচ্ছে লেডি কনস্টেবলে। তো এক্ষেত্রে টোটাল কনস্টেবল ভ্যাকেন্সি রয়েছে 3464টি এবং 270টা হচ্ছে লেডি কনস্টেবল পোস্ট। নেক্সট হচ্ছে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস এখানে বলে দিয়েছে, আপনাদেরকে এখানে ভালো করে বুঝতে হবে। Total vacancy as stated above are purely provisional and subject to marginal changes. এই যে ভ্যাকেন্সিটা এটা কিন্তু পরবর্তীতে চেঞ্জ হতে পারে। নেক্সট হচ্ছে এখানে সিতে বলেছে the vacancies for home guards and civic volunteers are only for the serving home guard and civic volunteer in Kolkata Police subject to complete 3 years of service. এই যে ভ্যাকেন্সিটা বার করেছে এবং আমি যে আলোচনা করলাম হোমগার্ড এবং সিভিক ভলেন্টিয়ার যারা এক্ষেত্রে কলকাতা পুলিশের কাজ করেছে এবং কমপক্ষে 3 বছরের কাজ করেছে তারাই কিন্তু এখানে কলকাতা পুলিশে আবেদন করতে পারবে। নেক্সট হচ্ছে the length of service for home guard personnel and civic volunteer serving in Kolkata Police only shall be calculated as on 1/1/2024। 1/1/2024 হিসাবে আপনাকে কাউন্টিং করা হবে কলকাতা পুলিশের আন্ডারে আপনি হোমগার্ড বা সিভিক ভলেন্টিয়ার 3 বছর হয়েছে কিনা কোর্স, তাক্ষেত্রে 3 বছর সম্পূর্ণ হলেই তবে আপনি এই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে এখানে মেরিটোরিয়াস যে সমস্ত স্পোর্টস পার্সন রয়েছে সেক্ষেত্রে রয়েছে 1 নম্বরে athletics, badminton, basketball, football, hockey, swimming ইত্যাদি এখানে দেখে নেবেন। নেক্সট যে আছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এক্ষেত্রে আপনাকে must be citizen of Indian, অবশ্যই একজন ভারতীয় হতে হবে, তার সঙ্গে সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। নেক্সট হচ্ছে the applicant must not be less than 18 year old, আপনাকে 18 বছরের কম হলে হবে না, and must not be more than 30 years old as on 1/1/2024 হিসাবে আপনার বয়স 18 বছরের নিচে হলে হবে না এবং 30 বছরের বেশি হলে হবে না। এবং এক্ষেত্রে বয়সে ছাড় পাবে 5 বছর শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইব যারা রয়েছে, এবং বয়সে 3 বছরের ছাড় পাবে আদার ব্যাকওয়ার্ড ক্লাস এ এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস বি অর্থাৎ ওবিসি এ বি ক্যাটাগরি, এবং 3 years case of third gender বা transgender person and 5 years in case of civic volunteer. এবং সিভিক ভলেন্টিয়ার বয়সে ছাড় পাবে এবং সিভিক ভলেন্টিয়ার বয়সে ছাড় পাবে 5 বছর এবং যারা ট্রান্সজেন্ডার আছে তারা এখানে বয়স ছাড় পাবে 3 বছর। এটা হচ্ছে date of birth as recorded in Madhyamik or equivalent admit card বা certificate will be only accepted as valid proof of verification of age. অর্থাৎ মাধ্যমিক এবং তার সমতুল্য যে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেটে আপনার যে বয়সটা লেখা আছে সেই হিসাবে কিন্তু গণনা করা হবে। বাকি অন্য কোনো ক্ষেত্রে যদি বয়স থাকে জন্ম সার্টিফিকেটে সেক্ষেত্রে কিন্তু এটা গ্রাহ্য করা হবে না। নেক্সট হচ্ছে যে সমস্ত থার্ড জেন্ডার আছে বা ট্রান্সজেন্ডার, অর্থাৎ ছেলে কিংবা মহিলা নয়। আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এবং তারা যদি ওবিসি এ এবং ওবিসি বি বা আনরিজার্ভ ক্যাটাগরিতে পড়ে সেক্ষেত্রে তারা বয়সে ছাড় পাবে এখানে 3 বছর এবং যদি তারা এসসি এসটি ক্যাটাগরিতে পড়ে সেক্ষেত্রে তারা বয়সে ছাড় পাবে 5 বছর। নেক্সট হচ্ছে এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান। এক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস করে থাকতে হবে West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে বা তার সমতুল, তাহলেই আপনি এক্ষেত্রে আবেদন করতে পারবেন। নেক্সট হচ্ছে language. The application must be able to read, write or speak Bengali language. আপনাকে অবশ্যই bangla ভাষা লিখতে, বলতে এবং পড়তে জানতে হবে। নেক্সট হচ্ছে female candidate are eligible to apply for the post of lady constable in Kolkata police. Kolkata পুলিশের লেডি কনস্টেবল এক্ষেত্রে আবেদন করতে পারবে ফিমেল ক্যাটাগরিতে। নেক্সট হচ্ছে এক্ষেত্রে ফিজিক্যাল যে মেজারমেন্ট রয়েছে অর্থাৎ শারীরিক মাপজোক, এক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 167 centimetre. Candidate of all categories, সমস্ত ক্যাটাগরির ক্ষেত্রে শুধুমাত্র এখানে গোর্খাস, গাড়োয়ালস এবং রাজবংশী অ্যান্ড শিডিউল ট্রাইব বাদ দিয়ে যে সমস্ত বাকি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে হাইট লাগবে 167 সেন্টিমিটার এবং ওয়েট থাকতে হবে 57 কেজি এবং বুকের ছাতি না ফুলিয়ে হতে হবে 78 সেন্টিমিটার এবং ফুলিয়ে আপনাকে হতে হবে 83 সেন্টিমিটার, অর্থাৎ 5 সেন্টিমিটার আপনাকে ফোলাতে হবে। মিনিমাম হতে হবে 78 সেন্টিমিটার, তার কম হলে কিন্তু হবে না। এবং আপনার যদি বুকের ছাতি থাকে 80 সেন্টিমিটার এবং আপনাকে অবশ্যই 5 সেন্টিমিটার ফোলাতে হবে, অর্থাৎ ফুলিয়ে হতে হবে 85 সেন্টিমিটার। এবং যারা গোর্খা, গারোয়ালস, রাজবংশী বা শিডিউল ট্রাইব রয়েছে তাদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 160 সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে 53 কেজি এবং তাদের ক্ষেত্রে এখানে মিনিমাম মানে সর্বনিম্ন বুকের ছাতি না ফুলিয়ে হতে হবে 76 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফোলাতে হবে এবং ফুলিয়ে হতে হবে মিনিমাম 81 সেন্টিমিটার। নেক্সট হচ্ছে ফিমেল ক্যাটাগরি যারা রয়েছে Gorkha, Garhwals, Rajbanshi and schedule tribe, তাদের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 152 সেন্টিমিটার মেয়েদের ক্ষেত্রে এবং ওজন হতে হবে 45 কেজি। এবং বাকি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে ফিমেল ক্যাটাগরিতে Gorkhas, Garhwalis, Rajbanshi and schedule tribe বাদ দিয়ে তাদের হাইট হতে হবে 160 সেন্টিমিটার এবং ওজন হতে হবে 49 কেজি এবং মেয়েদের ক্ষেত্রে কোনো ধরনের বুকের ছাতির কোনো মাপযোগ নেই। নেক্সট হচ্ছে থার্ড জেন্ডার, অর্থাৎ ছেলে বা মেয়ে নয়, থার্ড জেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে এখানে Gorkha, Garhwals, Rajbanshi and schedule tribe এদের ক্ষেত্রে হাইট লাগবে 155 সেন্টিমিটার এবং ওজন রয়েছে 48 কেজি। এবং বাকি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এবং বাকি যে সমস্ত ক্যাটাগরিতে রয়েছে এ সমস্ত বাদ দিয়ে তাদের হচ্ছে এখানে থার্ড জেন্ডারে হাইট লাগবে এখানে 163 সেন্টিমিটার এবং ওজন হচ্ছে 52 কেজি। এক্ষেত্রেও বুকের ছাতির কোনো মাপযোগ নাই। নেক্সট হচ্ছে মেথড অফ রিক্রুটমেন্ট, যে রিক্রুটমেন্ট মেথড বা প্রসেস সেটা হচ্ছে আপনাকে প্রথম প্রিলিমিনারি রিটেন টেস্ট দিতে হবে এবং তার সঙ্গে দিতে হবে এখানে physical measurement, physical efficiency test এবং ফাইনাল রিটেন এক্সাম এবং ইন্টারভিউ। প্রথমে রয়েছে এখানে প্রিলিমিনারি টেস্ট 100 নম্বর থাকবে এবং এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং question paper will set two language Bengali and Nepali. এক্ষেত্রে সিলেবাস রয়েছে এখানে জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল নলেজে থাকবে 40 নম্বর এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্সে থাকবে মাধ্যমিক লেভেলের 30 নম্বর এবং রিজনিং থাকবে 30 নম্বর। টোটাল হচ্ছে 100 নম্বর এবং টোটাল টাইম দেবে আপনাকে 1 ঘন্টা। এবং এখানে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে 1/4 কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, অর্থাৎ 4টে ভুল অ্যাটেম্প করলে কিন্তু আপনার 1 নম্বর কিন্তু এক্ষেত্রে কাটা হবে। নেক্সট হচ্ছে এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট। এক্ষেত্রে মেল যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 1600 মিটার দৌড়াতে হবে এবং টাইম থাকবে 6.5 মিনিট এবং মেয়েদের ক্ষেত্রে থাকবে এখানে 800 মিটার, সময় দেওয়া হবে 4 মিনিট। এবং থার্ড জেন্ডার যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখানে দৌড়াতে হবে 800 মিটার এবং সময় থাকবে 3 মিনিট 30 সেকেন্ড। এবং যারা the ex serviceman রয়েছে এবং যাদের বয়স 35 বছরের উপরে তাদের ক্ষেত্রে এখানে রিল্যাক্স দেওয়া হবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে, যেটার মধ্যে যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 800 মিটার রান হবে এবং টাইম থাকবে 3.5 মিনিট। এবং যারা ফিমেল বা থার্ড জেন্ডার রয়েছে তাদের ক্ষেত্রে এখানে 800 মিটার দৌড়ানো হবে এবং টাইম থাকবে 4.5 মিনিট। আপনাকে অবশ্যই পিএমটি এবং পিএটি কিন্তু আপনাকে অবশ্যই কোয়ালিফাই করতে হবে এবং কোয়ালিফাই করার পর আপনাকে ফাইনাল রিটেন এক্সাম কিন্তু দিতে হবে, যেক্ষেত্রে ফুল মার্ক থাকবে 85 নম্বর এবং এক্ষেত্রে মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে এবং সময় দেওয়া হবে 1 ঘন্টা। এক্ষেত্রে থাকবে আপনাদের জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ 25 নম্বর, ইংলিশ রয়েছে 10 নম্বরে এবং এলিমেন্টারি ম্যাথামেটিক্স মাধ্যমিক লেভেলের 25 নম্বর থাকবে এবং রিজনিং অ্যান্ড লজিক্যাল অ্যানালাইসিস থাকবে 25 নম্বর। এবং এক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে 1/4, অর্থাৎ 4টে ভুল প্রশ্ন অ্যাটেম্প্ট করলে সেক্ষেত্রে আপনাদের 1 নম্বর কিন্তু কাটা হবে। লাস্ট হচ্ছে এখানে ইন্টারভিউ, যেক্ষেত্রে এখানে মার্কস রয়েছে 15 নম্বর। Candidates ability to speak in Bengali will also be tested in his her by interview. আপনাকে অবশ্যই বাংলাতে বলতে হবে। এটা হচ্ছে নোট বলেছে এখানে, অবশ্যই এখানে খেয়াল করতে হবে যদি two or more candidates secure the same total mark, যদি দুজন বা তার বেশি ক্যান্ডিডেট যদি একই নম্বর পায় সেক্ষেত্রে their seniority in the final merit selection list will be decided upon comparing the marks obtained by the candidate in the final written examination. Final যে রিটেন এক্সাম হয়েছিল সেখানে ভিত্তি করে যারা বয়সের সিনিয়রিটি আছে তাদের ক্ষেত্রে এখানে আগে অগ্রাধিকার কিন্তু দেওয়া হবে। তো 8 নম্বর হচ্ছে এখানে verification of character antecedents. All professional selected candidate will be required to fill up verification roll which will be through inquired into by the authority concerned. যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে এখানে প্রফেশনাল সিলেক্ট হবে তাদের ক্ষেত্রে এখানে ভেরিফিকেশন কিন্তু করা হবে। এবং নেক্সট হচ্ছে এখানে মেডিকেল এক্সামিনেশনে কিন্তু আপনাকে করা হবে। নেক্সট হচ্ছে অ্যাপয়েন্টিং অথরিটি, এক্ষেত্রে deputy commissioner of police first battalion Kolkata arm police আপনাকে নিয়োগ করা হবে। নেক্সট হচ্ছে application window for submitting application through online mode only will remain operative for period 1/3/2024 to 29/3/2024। অর্থাৎ এই যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটা শুরু হবে মার্চের 1 তারিখে এবং লাস্ট ডেট হচ্ছে এখানে 29শে মার্চ 2024। তাই যে সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করতে চাও এবং ইচ্ছুক রয়েছে তারা কিন্তু লাস্ট ডেট শেষ হওয়ার আগে কিন্তু আপনি আবেদনটি করবেন, তা নাহলে কিন্তু সাইবারে কিন্তু প্রবলেম হতে পারে, পরে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। নেক্সট হচ্ছে এক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি, এক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি রয়েছে all category except schedule caste বা schedule tribe of West Bengal only. Schedule tribe এবং শিডিউল কাস্ট বাদ দিয়ে যারা যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি রয়েছে এখানে 150 টাকা এবং প্রসেসিং ফি রয়েছে 20 টাকা, টোটাল হচ্ছে এখানে 170 টাকা। এবং শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশান ফি নেই, শুধুমাত্র প্রসেসিং ফি রয়েছে 20 টাকা করে। নেক্সট হচ্ছে how to apply, আপনি এই আবেদনটি কীভাবে করবেন। Application will be able to submit their application using the website of West Bengal Police Recruitment Board বা West Bengal Police or Kolkata Police. এই যে ওয়েবসাইটগুলো দেওয়া আছে আপনি কিন্তু এখানে গিয়ে আপনাকে আবেদনটি করতে হবে। আপনি এই আবেদনটি কীভাবে করবেন এর জন্য যদি আপনি আলাদা ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই নিয়ে একটা আলাদা কিন্তু ভিডিও বানিয়ে দেবো যে আপনারা ফর্মটা কীভাবে ফিল আপ করবেন যাতে কোনো ধরনের ভুল না হয়। তো এই হলো সম্পূর্ণ নোটিফিকেশানটি। আমি এই নোটিফিকেশানটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা জয়েন করে দেখে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, তারা যেন দ্রুত এই খবরটি পায় এবং তারাও এই যেন ফর্মটি আবেদন করতে পারে এবং একটা পুলিশের চাকরি পেতে পারে।
তার আগে আপনি যদি চ্যানেলে প্রথমে থাকুন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এ ধরনের সরকারি ও বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে।
ধন্যবাদ।